ইংরেজরা বাংলা শাসনকালে ঠিক কত সম্পত্তি নিজ দেশে নিয়ে গিয়েছিল তা বলা কঠিন। তবে দুশো বছরের শাসনকালে বাংলা, বিহার, উড়িষ্যা থেকে যে তারা বিপুল ধনরত্ন নিয়ে গিয়েছিল তা সহজে অনুমান করা যায়। পলাশী যুদ্ধে নবাবের পরাজয়ের পর ধনাগারে থাকা এক কোটি ছিয়াত্তর লক্ষ রূপার টাকা, বত্রিশ লক্ষ সোনার টাকা, দুইটা সিন্দুক বোঝাই সোনা, চার বাক্স হীরা জহরত আর দুই বাক্স চুন্নি পান্না এবং অন্যান্য মূল্যবান রত্ন লুট করে নেয় ক্লাইভ ও তার সহযোগীরা। স্ক্রাফটন সাহেব বলেছেন, ভারত ছাড়ার সময় ত্রিশখানা নৌকা বোঝাই ধনরত্ন নিয়ে গেছে লর্ড ক্লাইভ। অ্যাডমিরাল ওয়াটসন তার মৃত্যুকালে রেখে যায় সত্তর লক্ষ টাকা। ওয়ারেন হেস্টিংস প্রথম যখন এদেশে আসে তখন তার বেতন ছিল মাত্র পনেরো টাকা। কয়েক বছরের মধ্যে সে হয়ে যায় বিপুল ধন সম্পত্তির মালিক। হেস্টিংস এদেশ ছেড়ে চলে যাওয়ার পর তার এদেশীয় যেসব সম্পত্তি রেখে যায় তা নিলামে বিক্রি হয়েছিল। তার মধ্যে ছিল তেষট্টি বিঘা জমির বিরাট বাগান এবং বাগান বাড়ি, ছেচল্লিশ বিঘার উপর প্রতিষ্ঠিত বিশাল অট্টালিকা, কাঠের রেলিং ঘেরা বান্ন বিঘা জমি, একশো ছত্রিশ বিঘার বাগান, সোনারূপার বাসন, প্লেট, দামি আসবাবপত্র ইত্যাদি। উইলিয়াম ওলি অ্যান্ড কোম্পানি সতেরোশো পঁচাশি সালের দশই মে কলিকাতা গেজেটে হেস্টিংসের কিছু সম্পত্তির বিজ্ঞাপন প্রকাশ করেছিল। তাহলে তার এদেশ থেকে কত সম্পদ নিয়ে গিয়েছিল? ব্রিটেন থেকে আসা সকল শ্রেণীর কর্মচারী কর্মকর্তা লুট করে নিয়ে গেছে তাদের নিজ দেশে। এমনটাও দাবি করা হয় যে সে সময় পঁয়তাল্লিশ ট্রিলিয়ন অর্থমূল্যের সম্পদ তারা এদেশ থেকে নিয়ে যায়।